অপরাধ বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর বুকে যত রকমের পাপ আছে, পৃথিবীর বুকে যত রকমের অত্যাচার আছে, পৃথিবীর বুকে যত রকমের অশ্লীলতা, অন্যায়, পাপাচার আছে, সমস্ত পাপের জন্মদাতা হচ্ছে নেশাদার দ্রব্য মানে মদ। সমস্ত পাপকে, সমস্ত অন্যায়কে, সমস্ত জুলুমকে জন্ম দেয় সেটা হচ্ছে নেশাদার দ্রব্য মদ। আজকে আমরা মদ পান করছি, তারা হচ্ছে মুসলিম। আজকে আমরা যারা মদ বিক্রি করছি তারাও হচ্ছে মুসলিম। আর এই মদ সম্পর্কে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহু মিফতাকুল শাররিন, নিশ্চয় সকল অপচয় অশ্লীলতার জন্মদাতা হচ্ছে মদ। তারপরেও আজকে আমরা নিজেকে পরিচয় দিই আমরা মুসলমান, নিজেকে পরিচয় দিই আমরা মুসলিম, কিন্তু আমাদের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মদের ব্যবসা চলছে। অথচ প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়ায় ইমাম আছে, সর্দার আছে, নেতা আছে, সমস্ত রকম আমাদের শক্তি আছে। তারপরেও সেই শক্তিটা কোথায়? সেই শক্তিটা কোথায়? সেই সর্দারিটা কোথায়? শুধুমাত্র আমাদের সর্দারির দায়িত্ব, শুধুমাত্র আমাদের ইমাম সাহেবের দায়িত্ব, শুধুমাত্র আমাদের প্রধান এমপি এমএলএদের দায়িত্ব এটাই যে সেইখানে আমাদের যেটাতে আমার ফায়দা হবে সেটাই। আজকে গ্রামে পাড়ায় সর্দারের দায়িত্ব শুধুমাত্র এটাই যে মসজিদে বিয়ে বসেছে তো মসজিদ খরচা কি দিয়েছে, মসজিদের বিয়ে বসার সময়তে আমাদের মসজিদের খরচার সময় আমাদের হিসাব ঠিকই হয়, কিন্তু আমাদের গ্রামে যে কার বাড়িতে, কোন পিন্টুর বাড়িতে, কোন ঝন্টুর বাড়িতে, কোন সেন্টুর বাড়িতে যে মদ বিক্রি হচ্ছে সেটা আমার কোনো দেখার বিষয় নয়। সর্দারের দায়িত্ব যে শুধু এটাই যে আমার সর্দারের আমাদের জমাতে কয়টা বালতি কিনতে হবে, কয়টা চামচ কিনতে হবে, কয়টা গামলা কিনতে হবে, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের সর্দারি। তাছাড়া আমাদের গ্রামে যে কোন জায়গাতে মদ বিক্রি হচ্ছে, কোন জায়গাতে মদের জন্য আমার পাড়ার যুব সমাজ গেলা তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে আমাদের কোনো পরিকল্পনা পরিকাঠামো কিছুই আমাদের যাই আসে না, কিছুই নাই যে আমাদের।